মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে তোমরা দেখতে পারবে রায় অনির্বাণের অফিসে এসে একটা কাগজ রেখে চলে যাচ্ছিল আর বলছিল যে ওর আজকে অন্য অফিসে ফার্স্ট দিন জয়েন, তাই তাকে তাড়াতাড়ি বেরোতে হবে। সেই সময়ে অনির্বাণ বলে উঠল, আমি কিন্তু এখনো তোমার রেজিগনেশন লেটারে সাইন করিনি এখন, তাই তুমি অন্য অফিসে এখনই জয়েন করতে পারবে না, আমি তোমার রেজিগনেশন লেটারটি ছিঁড়ে ফেলেছি। তো এই কথা শোনার পরে রায় কাঁদতে কাঁদতে বলল, আমাকে কি আপনার এখনো অপমান করা শেষ হয়নি? আমি কি কারণে রেজিগনেশন লেটার দিয়েছি সেটা আপনি খুব ভালো করেই জানেন।
তারপর অনির্বাণ বলল,
আমি যা করেছি ভুল করেছি, তোমাকে আমার কোম্পানির প্রয়োজন, আমারও তোমাকে প্রয়োজন, তাই তুমি এই কোম্পানি ছেড়ে যেও না। তারপর এই কথা শুনে রায় কাঁদতে থাকে আর তখন অনির্বাণ রায়ের চোখের জল মুছিয়ে দেয়। তারপর রাজি হয়ে যায় রায় অনির্বাণের কোম্পানিতে কাজ করার জন্য। পরের দিন অনির্বাণ আর রায়ের অফিসে ঢোকার আগে অনির্বাণ রায়ের সাথে কিছু পার্সোনাল কথা বলতে চেয়েছিল। তো সেজন্য অনির্বাণ রায়কে ডাকে আর বলে যে তোমার সাথে আমি কিছু পার্সোনাল কথা বলতে চাই, আর কথাটা এতদিন বলিনি বলে তুমি কিন্তু রাগ করবে না, আর কথাটা শোনার পরে তুমি কিন্তু আমাকে অভিনন্দন জানাবে।
অনির্বাণ
অনির্বাণের মুখে এ কথা শোনার পরে রায় বলল, আপনি কি কোনো অ্যাওয়ার্ড পাচ্ছেন? তাহলে তো খুব ভালো কথা, তাহলে তো অফিসের সবাইকে জানাতে হয়। তারপরে অনির্বাণ বলে উঠল, না, কোনো অ্যাওয়ার্ড পাচ্ছি না, এটা আমার খুব পার্সোনাল একটা বিষয়, সেটা অফিসে জানাতে হবে না, আমি বন্ধু হিসাবে শুধু তোমাকেই বলতে চাই। তারপরে বলে উঠল যে রায়, আমি বিয়ে করছি। সেই কথা শোনার পরে রায়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। তারপরে রায় বলছিল, আপনি বিয়ে করছেন বলে হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল।
তারপর অনির্বাণ বলে,
উঠল রায়, এত বড় একটা কথা বললাম, তুমি কংগ্রাচুলেশন বলবে না? তারপর রায় বলে উঠল, হ্যাঁ স্যার, এটা তো খুব ভালো কথা বলে অভিনন্দন জানালো। রায়ের কথা শেষ না হতেই এইদিকে অনির্বাণের ফোনে একটা কল চলে আসে আর কল তুলেই বলে, ডার্লিং, হ্যাঁ তুমি যা বলেছ, যেভাবে বলেছ আমি সেভাবেই করছি, সবকিছু ঠিক আছে বলে অফিসের ভিতরে ঢুকে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে মিঠিঝোরা ধারাবাহিকের আজকের পর্ব। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের পাশাপাশি কিন্তু আমি daily lifestyle vlog শেয়ার করব।
4-5 দিন হয়েছে আমি আমার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে এসেছিলাম। ওর বাবাও এসেছিল আমাদের সাথে, আর ওর বাবা হচ্ছে আমাদেরকে রাখার পরে চলে গেছিল, কারণ বাড়িতে আমাদের কাজ হচ্ছিল, তো সেজন্য ও আমাদেরকে রেখে চলে গেছে। আর যেদিন গেছে, মানে আমরা যেদিন এসেছি তারপরের দিনই হচ্ছে ওর বাবা চলে যায়। আর সেদিনই রাত্রিবেলা আমার ছেলের প্রচণ্ড জ্বর আর দুই দিকে গালের দুই দিকে টনসিল হয়ে যায়, পুরো ফুলে গেছিল। আর এই কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করিনি, কারণ ছেলেকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, ছেলে অসুস্থ হয়েছিল। আর বাড়িতে আসার পরে ভেবেছিলাম যে একটু ভালো করে থাকবো, মায়ের বাড়িতে এসেছি একটু আরাম করে থাকবো, কিন্তু সেটা আর হয়নি। কারণ যেদিনই এসেছি তার পরের দিন থেকে আমার ছেলের শরীর অসুস্থ হয়ে পড়ে। আর আজকে একটু মোটামুটি সুস্থ, সেরকমও সুস্থ না, একটু সুস্থ আর কি। তো তাতে আমার বাড়ি থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে খবর আসে, মানে খুব একটা বড় দুঃসংবাদ আসে। তো সেজন্য কিন্তু তাড়াহুড়ো করে বাড়ি চলে যাচ্ছি। লাইন বাসে গেলাম না আজকে, কারণ দেরি হতে পারে। আর ওয়েদারটা আজকে কিন্তু ভালোই ছিল, লাইন বাসে যাওয়া যেত, কিন্তু হাওয়া টাওয়া লাগবে, তো সেজন্য ছেলেকে নিয়ে আর লাইন বাসে যাওয়ার রিস্কটা নিলাম না, কারণ সত্যি আমার ছেলের শরীর খুবই খারাপ। তো সেই কারণে ভাড়া গাড়িতে যাচ্ছি আর মাকেও নিয়ে যাচ্ছি সাথে। মা হয়তো আমাদেরকে রাখার পরে
এই গাড়ি করেই বাড়ি ফিরবে। যেদিন এসেছি তার পরের দিন থেকেই ওর শরীর অসুস্থ, মানে কি বলবো আর, যেদিন এসেছি তার পরের দিন রাত্রিবেলা থেকেই ওর জ্বর শুরু হয়। ওর বাবা আমাদেরকে রাখার পরে বাড়ি চলে যায়, আর সেদিন রাত্রিবেলায় হচ্ছে ওর শরীর অসুস্থ, তোমাদেরকে বললামই। তারপরের দিন ওর বাবা আবার চলে আসে আমাদের এখানে। আসার পরে দুজনে মিলে, আমার মাও গেছিলো, তো সবাই মিলে গেছিলাম ছেলেকে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখানোর পরে রাত্রিবেলা আমাদের সেদিনই হঠাৎ করে খবর আসে যে আমাদের
আমার শ্বশুর মশাই আমাদের বিয়েতে যিনি আমাকে বৌমা আর আমার হাজবেন্ডকে ছেলে বানিয়েছিল, মানে আমার ধর্ম বাবা বলতে পারো, তো আমাদের ধর্ম বাবা হঠাৎ করে ব্রেন স্ট্রোক করে সেদিন রাত্রেবেলা। তো সেই খবর শোনার পরেই ওর বাবা সকালবেলা তাড়াহুড়ো করে চলে আসে বাবাকে দেখার জন্য।
আমরা দুজনেই বাবাকে খুব ভালোবাসতাম আর অনেক শ্রদ্ধা করতাম, কারণ কি বাবা মানে আমাদের যেমন আমার নিজের শ্বশুর শাশুড়ি ছিল না, তো তেমনি কিন্তু ওই বাবা আমাদের মানে কি বলবো আর এতটাই আপন ছিল আর এতটাই আমাদেরকে কি বলবো স্নেহ করতো, আর আমরাও কিন্তু ততটাই শ্রদ্ধা করতাম। যে কারণে এই খবরটা শোনার পরে আর স্থির হয়ে থাকতে পারিনি, ও কিন্তু সাথে সাথেই চলে গেছিল। আর বাবাকে কিন্তু স্ট্রোক করার, বাবা যখন স্ট্রোক করে তার সাথে সাথেই কিন্তু ওনাকে নার্সিংহোমে ভর্তি করে। আমার ননদও ছিল তার সাথে, মানে বাবার সাথে। বাবা যখন স্ট্রোক করে তখন কিন্তু বাবা বাড়িতে ছিলেন না, তিনি একটা কাজে গেছিলেন। আর তার সাথে কিন্তু বুনু মানে আমার ননদও ছিল। তো ননদ যেহেতু সাথে ছিল, তাই মানে যখনই এই স্ট্রোকটা হয় তখনই কিন্তু সাথে সাথে বুনু কয়েকজন লোককে নিয়ে হাসপাতালে ভর্তি করে, আমাদের জলপাইগুড়ির এক নার্সিংহোমে ভর্তি করে। তো সেখানেই ও ডাইরেক্ট চলে গেছিলো নার্সিংহোমে বাবার সাথে দেখা করার জন্য। আর জলপাইগুড়ি নার্সিংহোমে একদিন রাখা হয়েছিল, তো সেখানে রাখার পরেও বাবার কোনো উন্নতি হচ্ছিল না, আস্তে আস্তে অবনতি হচ্ছিল। তো সেখান থেকে ট্রান্সফার করে নিয়ে যাওয়া হয়েছিল শিলিগুড়িতে। তো যেখানে সবাই মিলে আপ্রাণ চেষ্টা করেছিল বাবাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সবাই অসফল হয়ে যায়।
আর বাবা আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সকালবেলা। তো যখনই খবরটা পেয়েছি তখনই কোনো রকমে একটা গাড়ি রিজার্ভ করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে। তো বন্ধুরা, তোমাদের সাথে আর হয়তো আমি কিছুই শেয়ার করতে পারবো না, কারণ বাড়িতে চলে এসেছি, জানি না আর ভিডিও অন করতে পারবো কি না, কারণ সত্যি অনেক বড় একটা ধাক্কার ব্যাপার। আর বাবা শুধু বাবাই ছিলেন না, আমাদের একজন গার্জিয়ান ছিলেন, খুব একজন মানে কি বলবো, আমার যেহেতু নিজের শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, বাবা কিন্তু নিজের মতো করে আমাদেরকে গাইড করতো, কিসে ভালো হবে কিসে খারাপ হবে সব কিছুই গাইড করতো। আর আমার দু একটা ভিডিওতে দেখবে বাবার আছে ভিডিওতে, তোমরা যদি দেখো আমাদের বাড়ির প্রথম খুঁটি গাড়ার ভিডিওটা, তো সেই ভিডিওটাতে কিন্তু বাবার একটুখানি ক্লিপ আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো বন্ধুরা, বাড়িতে আসার পরে সত্যি আর কোনো কিছুই করতে পারিনি। বাড়িতে আসার পরে বিছানার চাদরগুলো কোনো রকমে পরিষ্কার করে নিয়েছিলাম, নেওয়ার পরে চলে গেছিলাম মাদের বাড়িতে। তো মাদের বাড়িতে যাওয়ার পরে আর কোনো কিছু করতে পারিনি বন্ধুরা, কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেখান থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ আমার মাও হচ্ছে গিয়েছিল মাদের বাড়িতে। যাওয়ার পরে মাও হচ্ছে একটু দেখা সাক্ষাৎ করার পরে বাড়ি চলে যায়। আর আমি তখন একটু পরে আর কি বাবাকে দেখার পরে, মানে যেগুলো নিয়ম থাকে আর কি, নিয়ম টিয়মগুলো করার পরে বাবাকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছিলো, তার একটু পরে আমরা বাড়ি চলে আসি ছেলেকে নিয়ে। আমি আর আমার ছেলে আর কি বাড়ি চলে আসি। আর ওর বাবা তো সাথেই ছিল, ওর বাবা বাড়ি আসেনি, কারণ আমার ছেলের ওখানে থাকা অবস্থাতেই জ্বর চলে আসছিল, ও কিছুতেই থাকতে পারছিল না, দাঁড়িয়ে থাকতে পারছিল না। তো সেই কারণে ছেলেকে নিয়ে আমি বাড়ি চলে আসি। তারপরে ওর বাবা কিছুক্ষণ পরে বাড়ি চলে আসে। আসার পরে আমরা ছেলেকে নিয়ে আবার ডাক্তারের কাছে চলে আসি। আর ডাক্তারের কাছে এলে তো একটুও সুস্থ হয়ে যায় এমনিতে, ডাক্তারের ছোঁয়াটা পেলেই একটু, মানে ডাক্তারের পরিবেশটা পেলেই ও একটু সুস্থ হয়ে যায় আর কি, ওর একটা এরকম অভ্যেস আছে। তো এতক্ষণ কিন্তু কোল থেকে নামছিল না, আর এখানে আসার পরে যাই হোক একটু হাঁটাহাঁটি করছে, দেখে একটু ভালো লাগছে। তো মানে কি বলবো, চারদিকে এত খারাপ খারাপ দেখতে দেখতে না আর ভালো লাগছিল না, আর মনটাই এতটাই অস্থির। মানে এই যে ভিডিওটা আছে এটা কিন্তু অনেক কয়েকদিনের আগের ভিডিও, আমি কিছুতেই এডিট করতে পারছিলাম না ভিডিওটা। ভিডিওটা যখনই আমি এডিট করতে যাব নানা ভাবনা চিন্তা করে, মানে ভাবনা চিন্তা করেই শেষ, আর মন খারাপ করেই শেষ, ভিডিওটা আর এডিট করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে, কারণ সত্যি যতই মন খারাপ থাকুক ছেলেকেও তো দেখতে হবে, কারণ ওকে দুই তিনবার ডাক্তার দেখিয়েছি এর আগে, কিছুতেই সুস্থ হচ্ছিল না।
আর জ্বরটা মানে যাচ্ছিল কোনো না কোনো সময় দিনে একবার।
আর ডাক্তারবাবু ওকে দেখার পরে বলল ওর যেহেতু 4-5 দিন থেকে জ্বর আর থেমে থেমে জ্বরটা আসছে, তো আবার যদি তার পরের দিন আর কি আবার জ্বর আসে তাহলে ওকে ব্লাড টেস্ট করাতে হবে। তো সেটা শুনে বাড়ি চলে এলাম আর ওষুধও দিয়েছিল, তো সেগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার পরে এক সিদ্ধ রান্না করেছি, আমাদের 4 দিনের কাজ করতে হবে তাই এক সিদ্ধ খাবো। তো বন্ধুরা তারপরে আমি ছেলের জন্য কেটেছিলাম ফল, ও ফলটুকুও খাইনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো।